বন্ধুরা চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে আমি চলে এসেছি munsirhat বামুনপাড়াতে। কিন্তু আজকে প্রস্তুতি চলছে পুজো। তো আগামী 28 তারিখ, 28শে মার্চ কিন্তু রয়েছে পুজো। আর কোত্থেকে স্টার্ট হচ্ছে সেটা তোমাদের দেখাই। এই হচ্ছে গেট, এখান থেকে কিন্তু গেট হচ্ছে স্টার্ট। এরপর থেকে কিন্তু লাইটের গেট শুরু। আর সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো মন্দিরটা আর ভিউটা তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটি দেখতে থাকো।
জগৎবল্লভপুর থেকে একটু আগে যেটি munsirhat এর দিকে সরু রাস্তাটা, পিচ রাস্তাটা চলে যাচ্ছে, সেই রাস্তা ধরে কিছুটা গেলেই, প্রায় 6 কিলোমিটার গেলেই সেখানে কিন্তু পড়ে একটা লোকনাথ বাবার মন্দির। আর সেই মন্দিরটার ঠিক আগেই রয়েছে এই মন্দিরটা হয়েছে বিশালাক্ষী মাতার মহাশ্মশান কালী মন্দির। কিন্তু ২৮শে মার্চ হবে উদ্বোধন ও পুজো। তো আশা করি সেই পুজোর প্রস্তুতি চলছে কিন্তু খুব ধুমধাম করে। তো আজকে আমি অনেকদিন পর খবরটা পেলাম, তাই জন্য যাচ্ছি, আর সামনেই পুজো, সেই জন্য তোমাদেরকে দেখাতে চলেছি। আর সেই জায়গা কিন্তু আমি এখন চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ সামনেটা কিন্তু রয়েছে গেট, আর কিন্তু কে কে আসবে সেটার তালিকাও কিন্তু রয়েছে, সেটাও তোমাদেরকে জানাবো। আগে তোমাদেরকে দেখাই কতটা এলাকা নিয়ে এই জায়গায় কিন্তু হচ্ছে এই পুজোটা। প্রায় অনেকটা জায়গা জুড়েই কিন্তু চলছে এই পুজোর প্রস্তুতি। কিন্তু বিশাল এই যে সুন্দর একটা গেট করছে, গেটটা কিন্তু এখনো রেডি হয়ে ওঠেনি, আশা করি কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা ঘুরিয়ে দেখাই, আমি মন্দিরের প্রাঙ্গণটা সব জায়গাটা তোমাদেরকে দেখাই। তো তোমরা আগে দেখো, আর তার লাইটিং এর গেটগুলো দেখো তোমরা। লাইটিং এর গেটগুলো কিন্তু খুব সুন্দর করে করেছে, এখনো পর্যন্ত কিন্তু এখন টেস্টিং চলছে লাইটিং। এই যে লাইটিং জ্বালিয়ে কিন্তু চলছে প্রস্তুতি, আর সামনেই পুজো বলে কথা।
অতিথি বরণ, সন্ধ্যা 7টায় আতশবাজি প্রদর্শন, রাত্রি 8টা ভজন সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবেন বিখ্যাত ভজন শিল্পী অভিলিপ্সা পান্ডা।
রাস্তার ধারেই কিন্তু রয়েছে এই বিশালাক্ষী মায়ের মন্দিরের যে প্রাঙ্গণটা তোমরা দেখতে পাচ্ছ, সেই জায়গা কিন্তু নিচু জমি, সেই জায়গাটাকে কিন্তু ভরাট করে তোলা হচ্ছে। আর প্যান্ডেলের কাজ, সামনে কিন্তু একটা বড় গেট করা হচ্ছে লাইটিং এর, দেখো তোমরা বিভিন্ন ধরনের লাইটিং এর গেট ওখানে কিন্তু রয়েছে। আর এই জায়গায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জলের কলের জন্য কতগুলো ওখানে বসানো হয়েছে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, সেই জন্য কিন্তু প্রস্তুতি করা যায়। সামনেটা দেখো, মন্দিরের সামনের প্রাঙ্গণটা কিন্তু কিরকম ভাবে কাজ প্রস্তুতি চলছে। আগামী 28 তারিখে পুজো। আর কিন্তু ডিজি অনেকগুলো এনে রাখা হয়েছে জেসিবির।
আর কিন্তু এটা হচ্ছে নতুন চমক, লাইটিং এর রিফ্লেক্টরের মতো কিন্তু নতুন চমকের গেট কিন্তু তৈরি করা হয়েছে। munsirhat খড়দহ bamunpara শ্রী শ্রী বিশালাক্ষী মাতা ঠাকুরানী মহাশ্মশান কমিটির উদ্যোগে আগামী ২৮শে মার্চ একেবারে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কিন্তু নতুন শ্যামা মন্দির এর কাজ উদ্যোগ হবে। তো সেই মন্দিরটা তোমাদেরকে আমি দেখাবো। সামনে মন্দিরের প্রাঙ্গণটা তোমরা দেখো কিভাবে কাজ চলছে। সেই কাজটা কিন্তু অনেকটা নিচু জায়গার ওপর তৈরি হচ্ছে, বাঁশের মাচা তৈরি করে। এই যে এদিকটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর এদিকটা কিন্তু কাজ চলছে, একদিকে রেডি হয়ে গেছে একদিকে কাজ চলছে। আর সামনে কিন্তু রয়েছে মন্দিরটা, আর মন্দিরটা তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে। তা দেখো কত মানুষ কিন্তু এখানে কাজ করছে। কিন্তু আগামী ২৮ তারিখে পুজো বলে মানে জোর দামে কিন্তু কাজ চলছে। আর সেই কাজ কমপ্লিট হলে কিন্তু তবেই সামনে কিন্তু একটা রয়েছে মঞ্চ, আর মঞ্চটা কিন্তু অনুষ্ঠান হবে, ৩ দিন ব্যাপী অনুষ্ঠান হবে। তো বিশাল বড় করে কিন্তু এই পুজো উদ্যোগ নেওয়া হচ্ছে। আর মন্দিরটা সামনে তোমরা দেখতে পাচ্ছ, মন্দিরটাকে তোমার সামনে থেকে তোমাদের দেখাবো আগে। সামনে যাই মন্দিরের ওখানটা, সেখানে গিয়ে তোমাদের মন্দিরের প্রাঙ্গণটা আর মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাই আগে কেমন হয়েছে। মন্দিরের এই অংশটা কিন্তু আজকেই করা হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আজকেই মানে এই জায়গাটা তৈরি করার জন্য বাঁশ দিয়ে ঘেরা হয়েছে যাতে কোনো ছোপ না হয়। তো সামনেটা এটা সিঁড়ি, আর ওদিক দিয়েও কিন্তু রয়েছে সিঁড়ি, যেহেতু এদিকে করা হয়েছে সেদিকে ওটা দিয়ে উঠবো। আর এর পাশেই রয়েছে কিন্তু বাবা ভোলেনাথের একটা মন্দির, ছোট্ট মন্দির। সেই মন্দিরটা তোমাদেরকে দেখাই, দেখো তোমরা। আর এখানে কিন্তু এখন পর্যন্ত কাজ, লাইটিং এর কাজ চলছে। আর এইখানে কিন্তু মহাশ্মশানের যে এটা, এইখানটা কিন্তু পুজোটা হবে। আর তা চলো মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাই এবার। মন্দিরের ভেতরে কিন্তু প্রাঙ্গণটা খুব সুন্দর, আর ভেতরে মায়ের মন্দিরেরটা কিন্তু কতটা কাজ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। যেহেতু সামনেই পুজো সেহেতু দেখাই তোমাদেরকে। এই যে মায়ের মন্দিরটা এখনো কাজ কিন্তু বাকি আছে, তাই জন্য মাকে
কালী পূজা, শক্তি রূপে কালী ভজন
.